তাহলে কাঠি দিয়ে দল গড়ি, 21 ভাজিত 3 কিভাবে পাই দেখি। 21টি কাঠি প্রথমে আমরা নেব, তিনটি দল গড়ব যাতে সমান সংখ্যক কাঠি থাকে। তাহলে একটা দলে কতগুলো কাঠি থাকবে সেটা আমরা দেখব। হ্যাঁ, আমরা 21কে 3 দিয়ে আমরা ভাগ করে দেখছি কাঠির সাহায্যে। তাহলে নিচে তোমরা কাঠিগুলি সাজাও, বক্সটা খুলো, 21টা প্রথমে কাঠি নাও, এইখানে একটি একটি করে সাজাও, উপরে উপরে আর সাজাও। 1 2, এই তুমি সবগুলো বের করো, 3 4 5 6।
4, 6, 7, 8, 9, 10।
আচ্ছা, এই ঘরে 10টা আরো দাও,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
একটা ওই সাইডে রাখো একটি। এইবারে এই 21টি কাঠিকে আমি তিনটি দলে ভাগ করব। তাহলে আগে এই কাঠিগুলো একটু ফাঁকা ফাঁকা করে ফাঁকা ফাঁকা করে বস করো। এই 10গুলো ফাঁকা ফাঁকা করে একটু বস করো, একটু ফাঁকা ফাঁকা করো,
ঠিক আছে।
হ্যাঁ একটু ফাঁকা করো। এইবারে এই 21টি কাঠিকে আমরা তিনটি দলে ভাগ করব, মানে সমান ভাগে ভাগ করতে হবে এই 21টি কাঠিকে। তাহলে আমরা কিভাবে করব বলো? কটা করে মানে 21কে কাঠিকে কটা করে কাঠি করলে সমান ভাগে ভাগ হবে?
7টা।
7টা করে। তাহলে আমরা এইখান থেকে 7টি কাঠি নাও, 7টি কাঠি একটি এই অমনি করে তুলো না, একটি একটি করে সাজাও 7টি। 1 2 3 4 5 6 7,
1, 2, 3, 5, 6, 7, 2, 4, 5, 6, 7।
7। ঠিক আছে, এবার ভালো করে ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, প্রত্যেকটা একটু একটু ফাঁকা করো। হ্যাঁ, গুনে দেখো কটা, 7টা করে আছে।
1, 2, 3, 4,
তাহলে 21টা কাঠিকে আমি সমান ভাগে ভাগ করলাম, তাহলে প্রত্যেকটা দলে কটা করে থাকছে?
সাতটা করে।
7টা করে প্রত্যেকটা দলে। তোমরা সবাই দেখলাম, এখানে দেখতে পেলে? হ্যাঁ, হাতে কলমে আমি কাঠি দিয়ে পরীক্ষা করলাম, তাহলে প্রত্যেকটি দলে 7টি করে আছে। তাহলে এইবারে তোমরা বোর্ডে, আরিয়ান চলে যাও, আরিয়ান বোর্ডের কাছে চলে যাও। এইবারে দেখো একটি দলে কটি কাঠি আছে, ওই ঘরটায় লেখো, একটি দলে কটি কাঠি আছে?
দলে সাতটি।
7টি কাঠি আছে। আচ্ছা, তাই 21 ভাজিত 3 সমান কত হবে? 7টি কাঠি। ওখানে 7টি কাঠি ছবি আঁকতে পারবে? আঁকো, 2 3 4 5 6 7। তাহলে ওইদিকে 7টি কাঠি লেখো ওই ঘরটায়। 21 ভাজিত 3 সমান 7। তাহলে 21টা কাঠিকে আমি সমান ভাগে ভাগ করলাম, কি হলো? 7টি, 7টি কাঠি, 7টি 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 দিলে 21টি হয়ে যাচ্ছে। তাইলে অন্যভাবে ওইটা আমরা ভাগ করতে পারি। সাহাদ, তুমি ভাগটা পারবে? এই যে নিচের ভাগটা, নিচের ভাগটা চলে আসো। হ্যাঁ, অন্যভাবে আমরা কি করব? তিনের ঘর নামতা বলো, 3, তিনের ঘর নামতা বলো, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, বলে যাও, 3 7 21। এটা তুমি উপরে লিখবে ভাগফলটা, 3 7, ভালো করে 7 লেখো, হ্যাঁ 21, নিচে লেখো 21, ভালো করে লেখো 2 1, হ্যাঁ নিচে কত থাকবে বিয়োগফল? হ্যাঁ বিয়োগফল কত হবে নিচে? একে একে মিলে গেলে 0, 2 2 মিলে গেল 0, তার মানে 0। হ্যাঁ 0, তাহলে 0 হচ্ছে কি ভাগশেষ। হ্যাঁ এটা মিলে গেছে। তাহলে 3 7 21, ওই 7টা এককের দিকে ঘরটা লেখো, 7টা একটু সর করো, হ্যাঁ ওই 7টা মুছো, মুছো, ওইখানে 7টা লেখো, ওইটা মুছো। তাহলে 3 7 21। তাহলে এইরকম পদ্ধতিতেও আমরা ভাগ করে দেখতে পাচ্ছি যে 21কে 3 দিয়ে ভাগ করলে 7 হচ্ছে, 3 7 21। এইবার আমরা আরেকভাবেও আমরা ভাগটা দেখাইতে পারি। কীরকম না, 21 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাইলে হয় 18, 18 থেকে যদি 3 বিয়োগ করি তাইলে হয় 15, 15 থেকে যদি 3 বিয়োগ করি তাইলে হয় 12। এইভাবে যদি আমি বিয়োগ করে যাই তাহলে শেষে 3 বিযুক্ত 3 সমান 0 হবে। ওইদিকে আছে, হ্যাঁ বোর্ডের আমরা করে দেখাইছি। তাইলে কতবার বিয়োগ করছি 21 থেকে 3? 7 বার। তাহলে বিয়োগ করেও কিন্তু হ্যাঁ আমরা দেখাইতে পারি। যেমন গুণকে আমরা কিভাবে শিখেছিলাম? যোগ, যোগ করে আমরা যোগের সাহায্যে আমরা গুণ করেছিলাম, যোগের সাহায্যে আমরা গুণ করতে পারেছিলাম। যেমন 5 গুণিত 2 সমান 10, আবার 5টা দুইয়ের যদি আমি যোগ করি তাহলেও আমি 10 পাবো। 2 যুক্ত 2 যুক্ত 2 যুক্ত 2 যুক্ত 2 সমান 10, আবার 5 গুণিত 2 সমান 10। তাইলে গুণের সংক্ষিপ্ত, গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, গুণটা হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। যোগ, হ্যাঁ, আমাদের অনেক যোগ করতে হবে, তখন আমরা হ্যাঁ গুণের পদ্ধতি অবলম্বন করব, অত যোগ করব না। তাহলে গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, সেরকম ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। আমি বারবার বিয়োগ করেও ভাগ বের করতে পারি, কিন্তু সেই পদ্ধতিতে আমি যাব না। তখন আমরা কি করব? হ্যাঁ, বিয়োগ না করে আমরা ভাগ করব। এই যে ভাগ, হ্যাঁ, ভাগ আমার ছোট হয়ে গেল, আর অতবার বিয়োগ করতে হবে না। তাইলে গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ আর ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। তাহলে এইখানে আরেকটি ভাগ আছে, তোমরা তারপরেই দেখো বইয়ে 20কে 4 দিয়ে ভাগ, ওইটি তোমরা হ্যাঁ খাতায় এই কাঠির সাহায্যে এবং অন্যভাবে করে দেখাও।